হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা নিয়ে আসছি এটা ঈদের আগের ভিডিও, ঈদের একদিন আগের ভিডিও, এটা ব্লগ, যেখানে হচ্ছে আমরা এনজয় করছিলাম। আর আমি একদিন আগেই মেহেদি টেহেদি লাগিয়ে নিচ্ছিলাম, কারণ চাঁদ রাতে দেখা যায় যে মেহেদি লাগানো হয় না। তো আমি দুদিন আগে থেকেই, মানে দুদিন আমরা চাঁদ রাত পালন করেছি, তো সেটাই তো সব বাচ্চারা এনজয় করছিল, আমরা মেহেদি টেহেদি দিচ্ছিলাম, রেডি হচ্ছিলাম ঈদের জন্য। দিনাজপুর ঈদ করার মজাই আলাদা আসলে, আলহামদুলিল্লাহ। সবাই সবার দেশের বাড়িতে ঈদ করতে মনে হয় অনেক মজা লাগে। So enjoy.
কোন ভিডিওর সাথে?
এটা হচ্ছে আমাদের বাসার বারান্দা থেকে ভিউ। আমাদের বাসা থেকে একদম পুরা সব মেইন ঈদের মার্কেটটা দেখা যায়, ভিড়টা দেখা যায়। আর ভিড়টাকে আমরা অনেক এনজয় করি। আর উপর থেকে আমরা দেখি আর বলি যে চলো চলো ঈদ দেখি, ঈদ দেখি, ঈদের মার্কেট দেখি, ঈদের সবাই কেমন হুলস্থুল করে শপিং করছে, এনজয় করছে, সেগুলো সব এখান থেকে দেখা যায় আলহামদুলিল্লাহ। মানে এইটা না দেখলে আমাদের ঈদই মনে হয় না আসলে। আর এখানে লাইফে ফার্স্ট টাইম আমি ওরা ঘুমা যাওয়ার পরে, জোরাবার জুমির ঘুমানোর পরে আমি আর মাহির মিলে ঈদ উদযাপন করতে বের হয়েছিলাম আর কি, ঈদের মার্কেট এনজয় করতে বের হয়েছিলাম। তো রাত এগারোটার দিকে হবে, তো আমরা ঘুরলাম বেড়ালাম, চুড়ি কিনলাম আর অনেক মজা করলাম মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা ফুচকা দিয়ে, একটা ফুচকা
এখানে আজকে খাবি?
এখানে না,
আজকে খাবি? বুঝলাম না এখন।
হাসি একটা
অনেক ক্লোজ।
ক্লোজ কেনা। আরে মিক্স করতে তো এক্সপার্ট এক্সপার্ট ছিলাম আগে।
চুড়ি, চুড়িটাই দেখা যাচ্ছে না। ওমা ওমা।
আর সুন্দরই লাগছে দেখ।
হুম,
আল্লাহ, দেখছি আমি বললাম মহিলাটাকে একটু বড় সাইজে দিতে।
একটু হাস, হাস একটু।
দিনাজপুরে মনে হয় এত মোটা কেউ হয় না আমার মতন। এখন আল্লাহ সোহানা ভাবি যা শুকাইছে, এখন আমি তো হচ্ছে আমি তো সবচেয়ে মোটা মহিলা হয়ে গেছি আমাদের ফ্যামিলি। দেখ,
তিতলাপুও তো আছে।
ও হ্যাঁ, ওইটার একটা ভিডিও কর ফুচকাটার
দেখ
ছবি হবে, ছবি হবে একটা।
তুলসী।
হায় রে, বললাম মহিলাটাকে
একটার দাম কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। একটার দাম দশ টাকার মতো।
একটা ফুচকা এখন দশ টাকা দিয়ে খাইতে হচ্ছে।
ফুচকার কালারের সাথে ম্যাচ হয়েছে দেখ। হুম, ঠিক আছে। গিল গিল।
আমরা যেগুলা কিনতাম ছোটবেলায় সেগুলো এখন এখানে পাওয়া যায় না।
ছবিতে ভালো লাগে দেখতে দেখতে।
এটা হচ্ছে ঈদের পরের দিন, মানে ঈদের আসল চাঁদ রাতের দিন আর কি। জুমিকে মেহেদি দিয়েছিলাম, ওকে মেহেদি দেখাতে বলছি, তারপর হচ্ছে ও এরকম এরকম করে মেহেদি দেখাচ্ছিল। মাশাআল্লাহ, সো কিউট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমরা এখন রেডি হয়ে গেছি আজকে চাঁদ রাত ঈদ সেলিব্রেট করার জন্য। আমরা সবাই মিলে রেডি হয়ে সারফারাজ আর তিমাদের জন্য ওয়েট করছি। তারপর আমরা ইনশাল্লাহ ফায়ারওয়ার্কস করবো, ডান্স করবো, অনেক মজা করবো ইনশাল্লাহ। বাড়ি হচ্ছে মামাইয়ের সাথে। এই
তোমার মধ্যে কে উঠতেছে? কে কে উঠতেছে বলো? কে উঠলো তোমার মধ্যে? না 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 না, তুমি এটা কোথায় তো তুমি সব টাকা তুমি নটি বয় হয়ে যাবে।
এক জায়গায় এক জায়গায় জোরাবার জুমির এক জায়গায়।
আমি অডিয়েন্স কেন? আমি ছোট তো।
না না অডিয়েন্স না, সবাই ডান্স করবে। করবো আমি করবো, আমি ভিডিও করছি এখন।
করবে।
তুরুত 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 স্টেপটা দেখাও। এই করো, তুরুত তুরুত করো, মাইক দেখালে।
বাহ বাহ বাহ, ভালোই তো এটা। কি রে চশমা তাহলেই হাসি দিবে।
থ্রি।
Thank you. আসো। ও লো লো, কিছু গালে গালে চিকে। Thank you, thank you, thank you.
এটা কি? এটা কি?
ঝুমকা কি দেখা, ঝুমকা কি যা তা করতেছে। Thank you.
এটা কি এটা লাগাবে এখন আগুনে?
হ্যাঁ, আগুনের মধ্যে দাও।
আগুনের মধ্যে দাও, দূর থেকে দাও। হ্যাঁ,
আছে।
তখন আবার এক ঘন্টা রোদে দিয়ে ইয়ে রাখি দিল। আমি বললাম, রোদে দাও, বলছে না বেশি বেশি মারা পড়ছে।
হ্যাঁ, এই যে ইয়ে
হ্যাঁ, ওই ঘরটা দরজা লাগাই দিল আবার। আর একটু কি আনি সরো, জমিটা গায়ে পড়বে। হুম,
ইয়ে এ কালার চেঞ্জ হচ্ছে। ইয়ে হ্যাঁ, আরে ওয়ান ওয়ান ফাইভ, এটা তো এক্স প্লেয়ার মাস। হ্যাঁ, ম্যাজিক জেবিকে করো। ইয়ে
দেখো দেখো। হুম,
এই তো, বাহ,
দেখো, নড়ায় নড়াও না, ধরে থাকো।
আর এত নড়াইস না, নড়াইস না, নড়াইস না, কিছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
পায়ে পড়ছে।
কিচ্ছু হবে না, নড়ায়ও না।
নড়ায়ও না, নড়ায়ও না।
ও পায়ে নাই, তোমার হাতেটাই পড়ছে ও।
হ্যাঁ, তাক করে রাখো। হ্যাঁ, এই তো, নড়ায় না, নড়ায় না।
এখানে ফেলো, ঘুরায়ও না, ঘুরায়ও না, ঘুরায়ও না ভাইয়া। আগেটা ঘুরাইতো না, আগেটা ঘুরাইতো, এটা অন্য জিনিস।
হ্যাঁ,
বাবা টাকা পাবা, টাকা পাবা।
নিচের দিকে হাত দাও, নিচের দিকে হাত দাও।
আচ্ছা
আরে ও হাত চলে যাচ্ছে উপরে,
লাগবে না, ওই পর্যন্ত যাবে না।
কে বলতেছে যাবে না?
আগেরটা অন্য সিস্টেম তো ছিল, ঘুরাইতো তো না, এটা কিন্তু অনেক বড়।
আবু আগুন ছিটাচ্ছে বাবা, আগুন ছিটাচ্ছে।
ও আগেরটার মধ্যে করছে, আগে যে ঘুরাইতো এরকম করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাবাতির মতো।
আগেটা ঘুরালে পিছনে দিলেও আগুন পড়বে।
তারাবাতি, হ্যাঁ এটা তো অন্য জিনিস।
ও তো হোন্ডার মতো করতেছে। নড়াইও না, তাহলেই হবে বাবা।
নড়ায় না।
ইয়ে
আব্বু কি?
সাপ সাপ,
আমি কিন্তু আসলেই মনে করছিলাম আব্বু যখন বলছে।
ইয়ে না, এই যে কালার চেঞ্জ হবে এখন, দেখছো?
যাবে ওইটাতেও যদি এরকম এরকম করে ঘুরায় তাহলে গায়ের উপর ছিটাই। বামার দিকে তাকাও। এটা তো হচ্ছে এরকম করে।
ইয়ে বাহ বাহ,
ওকে ওকে,
ইয়ে
এটার দিকে তাকাও, এটার দিকে তাকাও।
ঠিক আছে তুলছি। ইয়ে এত উপরে না, এত উপরে না, সোজা সোজা। হ্যাঁ
সোজা ধরে থাকো, বাস করতে হবে না।
হ্যাঁ এরকম।
ধোঁয়া বেশি
এ আবার কালার চেঞ্জ হবে এখন। One two three four five
গায়ে
Eid
ইয়ে নড়াবা না, হ্যাঁ নড়াবা না, হালকা হালকা, হ্যাঁ হালকা হালকা নড়াও।
না না না, তার হাতে পড়বে, ধরে থাকো।
আবার
শেষ।
এই যে ওরা যে
আপু
হ্যাঁ
মিডিয়ায় সবসময় বলে যায়, মাইকিং করে, বুঝছো?
ইয়ে ঈদ মোবারক।
সরে যাক, সরে যাক, যেতে সরে যাক, সমস্যা নাই।
এক্সপেলিয়া তো ওদের হাতে লাগছে, আমি তো ধরা। এটার আওয়াজ নেই।
না, এটা আওয়াজ নেই, এটা নিচেই। হ্যাঁ নিচে।
Ready one two three, Eid Mubarak. নাই তো। ইয়ে ready one two three, ইয়ে ইয়ে তোমরা পিছনে। হ্যাঁ ইয়ে
নাগিন নাকি এটা নাকি?
সর সর সর, ঘুরতে পারবে না, ঘুরতে পারবে না।
এখানে ঘুরতে পারবে না।
না না, কিন্তু পিছনে যা তুমি।
এইটা ভালো, স্লো মোশনে ঘুরতেছে।
এইটা তো ছয়টা ছিল, তোমরা তিনটা করছো, তারপর আবার তিনটা করলা, তাই না?
আস্তে আস্তে, এটা এদিকেই করে না। হ্যাঁ এইখানে হ্যাঁ
আবার মা, আচ্ছা দেখি আর যদি থাকে, আবার সরে যাও, আর যদি থাকে তাহলে হচ্ছে আসলে আমাদেরকে সরে যেতে হবে, তাহলে শেষ হয়ে যাবে তখন।
হ্যাঁ দৌড়াও, সরো। হ্যাঁ গ্রিফিন্ডরের পর কোন হাউস আসবে এখন দেখি তো। তুমি একটু মাকে দিবা একটু জুমির, এই যে মাকে।
না।
Ready one two three.
এই যে ছাদ থেকে ফায়ারওয়ার্কস করে এসে এখন ওদের তো মাশাআল্লাহ এনার্জির কোনো শেষ নাই। এখন এগারোটা বাজে, এখন ওরা লাফালাফি করতেছে। উঠে যায় না তো, আমার হাত কি আর যায়?
ফ্রেন্ডস, তো এই ছিল আমাদের ঈদের আগের চাঁদ রাতের এনজয় করার ভ্লগ। বাট আমরা অনেক এনজয় করেছি মাশাআল্লাহ। মার্কেটে ঘুরেছি দুই দিন, তারপরে সব ঈদের আনন্দ দেখেছি, তারপরে মেহেদি দিয়েছি, তারপরে নাচানাচি করেছি বাচ্চাদের সাথে, তারপরে ফায়ার ওয়ার্কস করেছি। ফায়ার ওয়ার্কস তো আমার অনেক ফেভারেট, মানে ফায়ার ওয়ার্কস না করলে আমার ঈদই মনে হয় না। আমি বাচ্চাদের মধ্যে সেটা দিয়ে দিছি যেটা আমরা সারা লাইফ এনজয় করতে পারি এভাবে ইনশাল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে সবার সাথে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইবের পাশে যেই বেল আইকনটা আছে সেটা বাজিয়ে দিবে, তাহলে যখনই আমরা অনলাইনে আসবো নোটিফিকেশানে জানতে পারবে। অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।